নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি প্রবীর রায়চৌধুরী। আপনারা এর আগেই জেনেছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি সল্টলেক NITTTR কমপ্লেক্সে, যেখানে গত যে 16ই জুলাই যে CSC দিবস সারা ভারতবর্ষব্যাপী অনুষ্ঠিত হয়েছে, এই রাজ্যে সেই অনুষ্ঠানটিকেই এনারা, এই রাজ্যের যারা আধিকারিক আছেন তারা এইখানে সেই অনুষ্ঠানটা পালন করছেন। তা এই CSC কী সেটা আমরা এর আগের এপিসোডে আমরা জেনেছি, সেটা নিয়ে বিস্তারিত এখানে আমরা জানাচ্ছি না। কিন্তু সেই CSCটাকে চালান যারা, এর আগের অনুষ্ঠানে আমি যেটা জানালাম যে তাদের অনেক অভাব অভিযোগ আছে। অন্যান্য রাজ্যে আমরা দেখতে পাই কি সেখানে CSC নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, কেন্দ্রীয় প্রকল্প সেই সমস্ত রাজ্য বা ভিএলইদের মুখ থেকে কোনো ধরনের সমস্যার কথা আমরা এখনও পর্যন্ত বা আমাদের চ্যানেলে বা অন্যান্য কোনো চ্যানেলেও আমরা দেখতে পাইনি। কিন্তু এই রাজ্যে যখন বিরোধী দলগুলো বলছে যে কেন্দ্রীয় প্রকল্প ভালোভাবে চালু হচ্ছে না, তাহলে সেই কেন্দ্রীয় প্রকল্পগুলোকে যারা চালু করেন, আপনাদের কথা দিয়েছিলাম, সেই ভিলেজ লেভেল এন্টারপ্রেনার, সেই CSC সেন্টারগুলোর পরিচালক যারা, তাদের সাথে তাদের অভাব অভিযোগের কথা আমরা আনএডিটেড লাইভ আপনাদের সামনে তুলে ধরব। আজকে আসুন, আমরা এসেছি এখানে, দেখতে পাচ্ছি এই ওনাদের union, all Bengal CSC VLE union, এটা অ্যাফিলিয়েটেড বাই C2। দাদা, আপনার নামটার পদমর্যাদাটা যদি।
আমার নাম অনির্বাণ রায়, আমি অল বেঙ্গল CSC VLE ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
দাদা, আমরা যেটা জানতে চাইছি যে ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্য আছে সেই সমস্ত রাজ্যে CSC যখন খুব স্মুথ রান করছে, এই রাজ্যে আমরা এর আগে জেনেছি যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে CSCকে এক প্রকার নিষিদ্ধ ঘোষণা করবার পর এবং বিএসকে চালু করে দেওয়ার পরে CSC ভিএলইরা তারা ঠিক CSCটাকে নিয়ে ঠিক কী ভাবছে, তাদের অভাব অভিযোগগুলো কি, আপনার মনের কথা আপনার মুখ থেকে মানুষের ভাষায় উঠে আসে।
অসাধারণ কোশ্চেন। এই কোশ্চেনটায় আমাদের হৃদয়ের ভেতরে যে দগদগে আগুন জ্বলছে, সেই দগদগে আগুনেই যেন নতুন করে কেউ উস্কে দিল। তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাকে একটু ব্যাকগ্রাউন্ডে যেতেই হচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা হলো 2005 18 মার্চ ভারত সরকার national e governance plan approve করে। 2006 সাল থেকে পাইলট প্রজেক্টে গোটা দেশে CSC centre open হওয়া শুরু হয়। তখন ভারত সরকারের পাইলট প্রজেক্ট হিসাবে লক্ষ্যমাত্রা ছিল গোটা দেশে 1 লক্ষ CSC centre build up করতে হবে এবং রাজ্যভিত্তিক একটা তাদের কোটা করে দেওয়া হয়েছিল। এই রাজ্যের কোটা ছিল, এই রাজ্যে তখন বাম শাসন ছিল, বাম শাসন আমলে এই রাজ্যের কোটা ছিল 5797টি সেন্টার গড়ে তুলতে হবে। আমরা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যম দিয়ে জানি যে বাম জামানায় যারা আধিপত্য করেছে তারা টেকনোলজির বিরোধী ছিল, বাট আমরা এই কর্মে যখন এসেছি, এর ব্যাকগ্রাউন্ড যখন দেখছি, রোজ দিন যখন এটা নিয়ে কাজ করছি, একদম প্রচুর সমালোচনা ছিল।
কম্পিউটার শিক্ষা নিয়ে অনেক সমালোচনা ছিল,
কিন্তু আমরা ফিজিক্যালি এসে দেখছি যে না, গোটা ইন্ডিয়ার মধ্যে 2011 সালে যেটা মিড টার্ম অ্যাসেসমেন্ট রিপোর্ট বেরিয়েছে হায়দ্রাবাদের একটা সংস্থা, যখন নাকি বাম সরকার গোটা ইন্ডিয়ার মধ্যে এখানে নেই, সেই সময় রিপোর্ট বেরোচ্ছে। সেই রিপোর্ট স্টাডি করে গিয়ে দেখতে গেছি যে 5797টি সেন্টারের মধ্যে 4444টি সেন্টার বাম সরকার পঞ্চায়েত, পৌরসভা, বিভিন্ন এসডি অফিস, বিডিও অফিস, এমনকি ডিএম অফিস, এমনকি আপনি যদি এইখান থেকে এখন যান যেসব বিল্ডিংয়ের নিচেও তথ্যমিত্র কেন্দ্র আছে তারা এস্টাবলিশ করে গেছিলো। এবং সেই সময় এমএন রায় এবং আর কে মাইতি, যারা সেক্রেটারি, এমএন রায় সেক্রেটারি ছিলেন পঞ্চায়েত দপ্তরের, আর আর কে মাইতি জয়েন্ট সেক্রেটারি ছিলেন। তো এনারা প্রচুর পরিমাণে চেষ্টা করেছেন এবং ধীরে ধীরে অন্য রাজ্যের তুলনায় এটা গ্রো হচ্ছিল। আমাদের সমস্ত সেন্টারগুলো পঞ্চায়েত ভবনে কিংবা পঞ্চায়েতের ইনস্টিটিউশনে এইখানে এস্টাবলিশড হওয়ার কথা, প্রাইভেটভাবে যেভাবে এখন বসে আছে এইভাবে থাকার কথা নয়।
আচ্ছা, এই প্রসঙ্গে আপনাকে বলি, এই যে সরকারি ভবনের সিএসসিগুলো অ্যাকচুয়ালি তো এটা CSC স্কিম, মানে এটা একটা প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে সেটা একটা রাজ্য সরকারের কোলাবোরেশনে চলার কথা, তাহলে সরকারি ভবনগুলোতে সেটা থাকার উচিত বা কথা।
ইয়েস ইয়েস, একদম একদম উচিত। এবং
তাহলে এইখানে যে এই ধরুন 2014-র পর থেকে আপনাদের পরিবর্তন কি দেখলেন এবং তৎপরবর্তীতে এইটা এরকমভাবে যেটা শোনা যাচ্ছে আমাদের কাছে সূত্রের খবর যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এই পুরো সিস্টেমটা একটা মুখ থুবড়ে পড়ার মতো একটা অবস্থা, এইটার ব্যাপারে আপনার মতামত?
একদম। তারপর পালাবদলের সরকার যখন হলো, আমরা 2011 সালেও দেখেছি যে ত্রিলোচন সরকার, আইএএস অফিসার, তিনি আমাদের এই তৃণমূল সরকারের পক্ষ থেকে তিনি আমাদের জায়গার জন্য অর্ডার করলেন, বাট বাস্তবায়ন হলো না। 2013 সালে ত্রিলোচন বাবু আবার অর্ডার দিলেন, বাস্তবায়ন হলো না। 2016 সালে রাজ্য সরকারের পক্ষ থেকে আবার অর্ডার হলো, বাস্তবায়ন হলো না। সর্বশেষ অর্ডার বেরোলো 2018 সালের 7 জুলাই। এই বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি সমস্ত জায়গায় তথ্যমিত্র কেন্দ্রে যান, সমস্ত প্রকল্প এই কথা বলতেন।
আচ্ছা, কিন্তু 2016 অথবা 15 শেষের দিকটা আধার পরিষেবা বলে যে সমস্ত সেন্টারগুলো চালু হয়েছিল সিএসসির আন্ডারে, সেগুলো তো সরকারি ভবনে হয়েছিল। তাহলে আপনি যে বলছেন যে অর্ডারটা যে 2018 সালের যে অর্ডারটা, তাহলে 2016 সালে যে সেন্টারগুলো মানে চলছিল তখন, সেইটার তফাৎটা কি আছে?
একদম, হ্যাঁ, হুম হুম কিছু সেন্টার তো আধার সেন্টার যখন নতুন করে 2015-তে যখন আধারের নোটিফিকেশান এলো, 2016-তে কিছু CSC বিএলইকে কিছু কিছু জায়গায় সরকারের ব্যক্তিগত স্বার্থ বলা যেতে পারে, কারণ ওই এরিয়ায় সার্ভিস দেওয়ার জন্য কিছু কিছু সেন্টারকে সরকারি ভবনে বসানো হয়েছিল।
আধার সেন্টারের ব্যাপারে বলছি। উনি কিন্তু মারাত্মক অভিযোগ আনছেন। এখানে কিন্তু বলা যাচ্ছে যে আধার যেমন এই মুহূর্তে একটা অপরিহার্য পরিষেবা, সেই পরিষেবা নাগরিকত্বের একটা অপরিহার্য অঙ্গ হতে চলেছে, সেই পরিষেবা শাসক দল, উনি ওনার কথা মতো শাসক দল তৎকালীন সময় নিজেদের সুবিধা মতো পছন্দের ব্যক্তিকে সরকারি ভবনগুলিতে বসিয়েছিলেন। আরও জানবো শস্যের মধ্যে কত ভূত আছে, চলুন জেনে নিই।
2018 সালের 7 জুলাই যখন আবার অর্ডার বেরোলো, তারপরেও বীরভূমের হকফুল জায়গা হয়েছে, সব জেলাতেই কিছু কিছু CSC বিএলইকে জায়গা দেওয়া হয়েছে। মুশকিল হলো 2019 সাল থেকে হঠাৎ করে মুখ্যমন্ত্রীর বিরূপ আচরণ এবং মুখ্যমন্ত্রী গোপনে গোপনে নিজস্ব একটা প্ল্যাটফর্ম বানানোর জন্যে মনস্থির করে ফেলেছেন। আর এই প্ল্যাটফর্ম মুখ্যমন্ত্রীকে বানানোর জন্যে প্রেসক্রিপশন দিয়েছিলেন পিকে প্রশান্ত কুমার।
মারাত্মক অভিযোগ কিন্তু, কারণ আমরা জানি প্রশান্ত কিশোর মূলত ভোট কুশলী, তাহলে কি এই সমস্ত CSC সেন্টারকে ভোটের কাজে লাগানো হলো?
একদম।
জানবো আরও বিস্তারিতভাবে।
2020 সালের 7 অক্টোবর ঝাড়গ্রামের প্রশাসনিক বৈঠক, সকাল 10টার সময় আমরা সবাই লাইভ দেখছি। হঠাৎ করে মুখ্যমন্ত্রী নাটকীয় ভঙ্গিমায় বললেন, আরেকটা কথা শুনুন, এই যে তথ্যমিত্র কেন্দ্র টেন্দ্র আছে না, ওটা তাই আমাদের কেউ না, ওখানে আপনারা কেউ যাবেন না, ওখানে গিয়ে কোনো কিছু জানতে চাইলেই ওরা 20 টাকা 30 টাকা নিয়ে নেয়। এরকম ধরনের অভিযোগ মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের প্রশাসনিক বৈঠকে করলেন। তাই আমরা করে দিয়েছি বাংলা সহায়তা কেন্দ্র। কি বললাম চূড়ামণি? বাংলা সহায়তা কেন্দ্র। এরকম নাটকীয় ভঙ্গিমায় উনি বাংলা সহায়তা কেন্দ্রকে,
এই বাংলা সহায়তা কেন্দ্র এটা বলছেন, এটাই কি বিএসকে?
ইয়েস বিএসকে, এই বিএসকে সংক্ষিপ্ত নাম বিএসকে, এই বাংলা সহায়তা কেন্দ্রের ইন্ট্রোডিউসিং উনি করালেন।
আচ্ছা
শুধু তাই নয়, ইনি সেই সময় আমার এই রাজ্যে 41,000 CSC centre, অর্থাৎ 41,000 ইন্টারপ্রিনার এবং এক একটা সেন্টারে মিনিমাম দুজন তিনজন করে অপারেটর, তাদের ভবিষ্যৎ সব উনি ভাবলেন না, এই বাংলার সন্তান না ভেবে উনি বাংলা সহায়তা কেন্দ্র ইন্ট্রোডিউস করলেন এবং শুরুতে বললেন মাত্র 3,000 বাংলা সহায়তা কেন্দ্র তৈরি করা হবে, সেটা বিভিন্ন পাবলিক লাইব্রেরি, বিভিন্ন সরকারি ভবন এবং এরকম করে তাদের কোনোদিন কাজ যাবেন এরকমভাবে রঙিন স্বপ্ন দেখালেন।
আচ্ছা আচ্ছা, এইটার সঙ্গে কি কেন্দ্রীয় প্রকল্পের কোনো রকম মানে ক্ল্যাশ ছিল বা এর মধ্যে কোনো রকম দ্বন্দ্ব আছে? ওটা একটা সেন্টার হতেই পারে ধরুন, বা এটা একটা সেন্টার, এদের মধ্যেও কি দুজনের মধ্যে কি কোনো ক্ল্যাশ আছে?
অবশ্যই আছে, এটা মুখ্যমন্ত্রীর মন গড়া ক্লাস বা প্রশান্ত কুমারের পরামর্শ অনুযায়ী উনি এই বিরোধিতা করেছেন। আসলে যদি আপনি ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান, তার যা ইনফ্রাস্ট্রাকচার, তার যা পরিকাঠামো, সেটা যদি দেখেন তাহলে একটা মানুষের হাত কেটে ফেললেও মানুষ বাঁচতে পারে, একটা মানুষের পা কেটে ফেললেও বাঁচতে পারে, বাট একটা মানুষের মেরুদণ্ড যদি আপনি খুলে নেন তাহলে কিন্তু সেই মানুষটার মানুষই থাকে না।
আচ্ছা, এখানে কি কেন্দ্রীয় সরকার না, কিন্তু কেন্দ্রীয় সরকারের যেহেতু প্রকল্প,
তো এই ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান, এই ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান কখনো কোনো রাজ্য সরকার কোনো মুহূর্তে এটাকে অস্বীকার করতে পারেন না। এবং এই ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যানের যে মূল টাকাটা, সেই টাকাটা কিন্তু রাজ্যের হাফ, কেন্দ্র সরকারের হাফ। রাজ্য সরকারের কন্ট্রিবিউশন থাকা সত্ত্বেও রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী 2021 সালের ভোট বৈতরণী পার হওয়ার জন্যেই মূলত বাংলা সহায়তা কেন্দ্রের উদ্ভাবন উনি করলেন।
মারাত্মক অভিযোগ ওনার কথা মতো সিটুর এই যে অল বেঙ্গল CSC VLE ইউনিয়নের যিনি সম্পাদক, তার কথা মতো এই বিএসকে কেন্দ্রগুলোকে এখনকার রাজনৈতিকভাবে যে শাসক দল রয়েছে সে নাকি ভোটের কাজে ব্যবহার করেছে।
একদম তাই।
এ তো ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ।
শুধু তাই নয়, এই বাংলা সহায়তা কেন্দ্রের মধ্যে হয়টা কি, কি কাজ হয়?
এর মধ্যে বিভিন্ন শ্রী এবং সাথী প্রকল্পের বিস্তার ছাড়ার কিছু নেই। আর যদি বাংলা সহায়তা কেন্দ্রের পোর্টালের মধ্যে আপনি দেখেন, ঢোকেন, তাহলে তার ড্যাশবোর্ডের মধ্যে গেলে দেখবেন যে জাস্ট একটা লগ ইন পোর্টাল এবং তার মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্টের ইউআরএল আছে, ক্লিক করলে রিডিরেক্টলি সেই ডিপার্টমেন্টের মূল ওয়েবসাইটে রিডিরেক্টলি চলে যাচ্ছে। আপনার বাংলা সহায়তা কেন্দ্রের লগ ইন দরকারই নেই, আপনি ডাইরেক্টলি ডিপার্টমেন্টের পাবলিক ইন্টারফেসে ঢুকেই সেই কাজটা করতে পারেন না। জাস্ট একটা আইওয়াস। এবং এই বাংলা সহায়তা কেন্দ্রে যারা প্রতিনিধিত্ব করছে এদের নিয়োগেও দুর্নীতি আছে, এটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। এবং এইখানে যারা ঢুকে বসে কাজ করছে এরা মূলত পিকেট টিমের ছেলেমেয়েরা।
আচ্ছা বেশ, এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্প বলা হয় CSC বা ডিজিটাল india কে মোদিজির স্বপ্নের প্রকল্প, ঠিক? তাহলে তাই যদি হয়, আপনাদের এখানে যে এই যে অভাব অভিযোগগুলো হচ্ছে বা এইভাবে যে ডিপ্রাইভ হচ্ছেন আপনার ভিএলইরা আপনাদের কথা মতো, তাহলে সেখান থেকে আপনাদের তরফের আওয়াজ কি মানে সেন্ট্রাল government পর্যন্ত গিয়েছিল, অথবা গেলে কি তারা কোনো কর্ণপাত করলেন না?
কর্ণপাত করছেন না, এখানে রাজনৈতিক স্বার্থ আছে।
বলুন বিস্তারিতভাবে।
চায়ের দোকানে গেলেই জানা যায় একই বৃন্তে দুটো ফুল, পদ্ম ফুল আর ঘাস ফুল। ঠিক আমরা এই প্রজেক্টের ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি।
মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনারা কোনো সহযোগিতা পান না?
সবচেয়ে সহযোগিতা আইওসের মতো আছে, বাট তার কোনো ইমপ্লিমেন্ট নেই। সবচেয়ে মজার ব্যাপার, আজকের প্রোগ্রামে যদি আপনি এখান থেকে 1 ঘন্টা আগে আসতেন তাহলে আপনি নিজেই দেখতে পেতেন, আমার ফোনে এখানেই আছে, রাজ্য সরকারের সঙ্গে যদি 7 অক্টোবরের মুখ্যমন্ত্রীর ভাষণের পরে প্রথমে 12 অক্টোবর একটা চিফ সেক্রেটারি গেজেট বের করলেন, তারপরে 14 অক্টোবর একটা গেজেট বের করলেন, সেখানে শুধু একটাই কথা লেখা আছে, CSC র সঙ্গে আর রাজ্য সরকারের কোনো সম্পর্ক থাকছে না। এই সম্পর্ক না থাকার পরও 2021 সালে ওয়েবেল টেকনোলজি লিমিটেড, ওয়েবেলের এমডি সঞ্জয় কুমার দাস, তিনি আজকের এই প্রোগ্রামে ছিলেন, এসেছিলেন, বক্তব্য রেখে একটু আগেই চলে গেছেন।
আচ্ছা,
তার সঙ্গে 183 পাতার যে মৌ স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরিত হওয়ার পরও 2027 সাল অবধি 27 কোটি 80 লক্ষ টাকা রাজ্য সরকার অলরেডি দিয়ে দিয়েছে এবং এই প্রকল্প বাস্তবায়নের জন্য টিসিএসকে দায়ভার দেওয়া হয়েছে।
আচ্ছা
টিসিএস ই ডিস্ট্রিক্ট পোর্টালের ডেভেলপমেন্টের দায়িত্বে আছে।
আচ্ছা,
তারপরে ওই টাকা পয়সা সব নয় ছয় হচ্ছে, টাকা পয়সা পেমেন্ট হয়ে যাচ্ছে, আমরা তার সরকারি নোটিফিকেশান দেখতে পাচ্ছি, বাট ই ডিস্ট্রিক্ট পোর্টাল এখনই মোবাইল থেকে খুলুন, দেখুন সেখানে CSC log in নেই।
আপনাদের 16ই জুলাইয়ের যে CSC দিবস সারা ভারতবর্ষে পালিত হয়েছে, এখানে না হয়ে এটা 23 তারিখে কেন হচ্ছে?
একদম না। এটা প্রত্যেক বছর এই জিনিসটাই আমরা এসে দেখছি যে সেন্ট্রালে যেদিন হয় সেদিন রাজ্যে করে না, কারণ রাজ্যের পক্ষ থেকে যারা যা কিছু করছে তাদেরকে নিয়ে ওরা একটু সময় নিয়ে ডেটা রেডি করে তারপরে ওরা করে। এটা গত বছরও তাই হয়েছে,
আপনার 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 বাড়িতে আপনি এখন স্বাধীনতা দিবস পালন করেন 15ই আগস্ট, সেটা কি 20 আগস্ট গিয়ে পালন করতে আপনার বাঁধবে না?
একই দিনে হওয়া উচিত না, বাদবে
তাহলে এই ব্যাপারে আপনার প্রতিবাদ আছে না মত কি আছে?
না। আমরা
দাদা আপনার মত কি?
না, মত রাজনৈতিক স্বার্থ আছে এখানে, এর মধ্যে রাজনৈতিক লোক অবশ্যই দিবস একটাই হওয়া উচিত।
না, আপনি 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এবার সেটা কি আমরা 20 আগস্ট পালন করব?
আপনাদের মতগুলো বলুন।
দিবস একটাই হওয়া উচিত, কিন্তু এখানে রাজনৈতিক স্বার্থ জড়িত আছে।
না, আপনারাই তো ধরুন এইটা করেন, তাই তো?
আমি আপনাকে
সিএসসি বিএলএরাই করেন,
আমরা করলে অর্গানাইজার CSC SPB organiser, কোনো ভূমিকা নেই।
মানে এখানে আপনাদের কোনো ভূমিকা নেই।
এখানে
বেশ,
সবচেয়ে মজার ব্যাপার, আমি ওনাকে এই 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 ছবিটা ক্যাপচার করার জন্য রিকোয়েস্ট করব।
সিএসসিদের ইনভাইট করা হয়।
গত বছর ওয়েবেলের এমডি ডক্টর সঞ্জয় কুমার দাস এবং আমাদের এই রাজ্যের যিনি স্টেটের ডক্টর শম্ভু কুমার যিনি ছিলেন, তার সঙ্গে মৌ স্বাক্ষরিত হয়েছে। আজকে সেই মৌয়েরও কোনো ইমপ্লিমেন্ট নেই। রাজ্য সরকার চায় না সিএসসির প্ল্যাটফর্মের মধ্য দিয়ে ই ডিস্ট্রিক্টের কাজ মানুষ পাক। আসলে বাংলা সহায়তা কেন্দ্র এমন একটা প্ল্যাটফর্ম, সাধারণ মানুষ সেখানে যাও বিনা পয়সায়, সেখান থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করো এবং অফলাইনে গিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট করো আর সঙ্গে ঘুষটা দাও। এটাই হলো এই রাজ্যের এখন প্যাটার্ন।
সাংঘাতিক অভিযোগ বাংলা সহায়তা কেন্দ্র, যেটা মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগেও উনি টুইট করেছিলেন এক্স হ্যান্ডেলে, এখন যেটা বর্তমানে এক্স হ্যান্ডেল, যে বাংলা সহায়তা কেন্দ্র 1000 কোটির বিজনেস করেছেন। সেই টুইটটা এখন টুইটার হ্যান্ডেলে গেলে সবাই mamata banerjee র পেজে দেখতে পাবেন। এনার অভিযোগ বা এনাদের ইউনিয়নের তরফ থেকে অভিযোগ, সেই বাংলা সহায়তা কেন্দ্রে বিনামূল্যে পরিষেবা না দিয়ে নাকি ঘুষ দিতে হয়।
বাংলা সহায়তা কেন্দ্র থেকে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন করবেন, ওরা অ্যাপ্লিকেশন করে দেবে। বাট গোটা ইন্ডিয়ার মধ্যে যতগুলো রাজ্য আছে সেই রাজ্যে আপনি কোথাও দেখবেন না সেই রাজ্য সরকারের ই ডিস্ট্রিক্টের পোর্টালে CSC ভিএলইদের লগ ইন আছে। এই রাজ্যেও ছিল, ইচ্ছা করে সেখান থেকে লগ ইনটা সরিয়ে ফেলা হয়েছে, বাট সরকারিভাবে এদের সম্পর্ক আছে। আর মুখ্যমন্ত্রীর 12 তারিখ আর 14 তারিখের যে নোটিফিকেশান আপনি ওয়েবসাইট খুঁজলেই পেয়ে যাবেন, সেই নোটিফিকেশানে সাধারণত এত বন্ডিংয়ের একটা সম্পর্ক কখনোই নষ্ট হতে পারে না।
এখানকার যে CSC নিশ্চয়ই তো প্রত্যেক রাজ্যে একটা করে আলাদা অফিস থাকে, এখানে আছে, সেখান থেকে আপনারা কি করছেন?
হ্যাঁ,
সেখানকার কোনো পরিষেবা আপনারা পান না? তাদের তো একটা বড় ভূমিকা এই পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তারা ঠিক কি করছে?
আমরা সবসময়ই সেখানে প্রত্যেকবার ডেপুটেশন দিচ্ছি, প্রত্যেকবার আমরা বলছি রাজ্য সরকারের ই ডিস্ট্রিক্ট পোর্টালে আমাদের লগ ইন নেই কেন, লগ ইন করতে হবে। ওনারা যেটা বলছে এই রাজ্য সরকার ওনাদেরকে একসেপ্ট করছে না। শুধু তাই না, সবচেয়ে একটা মজার ব্যাপার জানেন, নির্বাচন কমিশন একটা স্বায়ত্তশাসিত সংস্থা, আমরা সবাই জানি তো নির্বাচন কমিশন একটা স্বায়ত্তশাসিত সংস্থা।
কাছে
নির্বাচন কমিশনের সঙ্গে যদি CSC গভর্নেন্স সার্ভিসেস india লিমিটেডের চুক্তি হয়, তাহলে এই রাজ্যের CSC সেন্টারগুলো নির্বাচন কমিশনের পোর্টালে CSC log in দিয়ে ঢুকে কাজ করতে পারবে।
এর আগেও তো ছিল, ইভিপি যখন হয়েছিল আপনার,
2018 সাল তখন আমরা করেছি। এখন দেখুন নির্বাচন কমিশনের পোর্টালে CSC log in নেই। নির্বাচন কমিশন কার স্বার্থে CSC লগ ইন তুলে দিল?
তাহলে এখানকার যিনি সিএসসির হেড আছেন তারা ঠিক কি ভূমিকা পালন করছেন?
স্টেটেড না, তারা জাস্ট আমরা যেটা সবসময় চায়ের দোকানে শুনছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখছি, একজন আরেকজনকে রাজনৈতিকভাবে সাহায্য করে দিচ্ছে, তুমি তোমার মতো বজায় থাকো, আমি আমার মতো বজায় থাকি, এটা সেটাই হচ্ছে
এ তো সাংঘাতিক অভিযোগ আনছেন উনি, বিস্ফোরক অভিযোগ আনছেন যে সিএসসির এই মুহূর্তে এখানে যে অফিস, এই পুরো CSC সিস্টেমটা রাজ্যে যে চলছে, তার যারা এখানকার অফিসিয়াল, সেই শস্যের মধ্যে ভূত ঢুকে বসে রয়েছে, এটা ওনার অভিযোগ।
একদম।
আপনাকে আমি স্ক্রিনশট দেখালাম, সেখানেই আপনি দেখতে পাচ্ছেন যে এখনও অফিসের ভেতরে আছে, স্টেট হেড তো ট্রান্সফার হয়ে গেছেন, এখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সুমন নন্দী। সুমন নন্দী আজকে সঞ্জয় বাবুকে নিয়ে না, স্টেট হেড চেঞ্জ হয়ে জ্ঞানডোলে এসছেন আসাম থেকে, এখানকার স্টেট হেড ঝাড়খণ্ডে চলে গেছেন।
মানে এখন এখানে কোনো স্টেট হেডই নেই। আচ্ছা আচ্ছা,
তো এখানকার যিনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি সুমন নন্দী, সুমন নন্দী আজকে সঞ্জয়বাবুকে নিয়ে প্রোগ্রাম করলেন। সঞ্জয়বাবু আমাদের ডেটার সিকিউরিটি নিয়ে অনেক কথা বলে চলে গেলেন, বাট একবারও বললেন না এই রাজ্যের মানুষ ই ডিস্ট্রিক্টের পরিষেবা কী করে পাবে, আমরা কি করে cscvle হয়ে ই ডিস্ট্রিক্টের কাজটা করব, এসব নিয়ে কোনো ভ্রুক্ষেপ করলেন না। গোপনে গোপনে চুক্তি হচ্ছে, চুক্তির কোনো ইমপ্লিমেন্ট নেই, চুক্তি অনুযায়ী টাকা স্যাংশন হচ্ছে, টাকা চলে যাচ্ছে এই টিসিএস এর মতো সংস্থার কাছে, বাট সেখানে লগ ইন নেই CSC-র। তাহলে এই টাকা ই ডিস্ট্রিক্টের পোর্টালে দেওয়া হচ্ছে, তাহলে ই ডিস্ট্রিক্ট পোর্টালটা এই রাজ্য সরকার বানিয়েছে কেন? বা কেন্দ্র সরকারেরও তো ই ডিস্ট্রিক্টের পেছনে ভূমিকা আছে, মেইটির, Ministry of Electronics and Information Technology, Government of India, তারও তো ভূমিকা আছে। তাহলে কি রোল পেলে হচ্ছে এখানে? এখানে কোনো রোল পেলে হচ্ছে না।
আপনারা ঠিক কী করতে চাইছেন?
আমরা অলরেডি আমাদের সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের 10টা মন্ত্রণালয় নিয়ে আমরা হাইকোর্টে কেস করেছি। আমাদের আইনি লড়াই চলছে, সঙ্গে সঙ্গে আমাদের রাজপথের লড়াই চলছে। আজকে দেখুন CSC দিবসেও আমরা এখানে ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ব্যানার রেখেছি এবং সকালবেলা এসে আমরা ছোট করে আমাদের মতো মিটিং করে নিয়েছি, মিটিং করে নিয়ে তারপরে আমরা হলে গেছি।
আচ্ছা, পরবর্তী পদক্ষেপ কী আছে আপনাদের?
আমাদের আইনি লড়াই চলবে, খুব সম্ভবত আগস্ট মাসেই আবার কোর্টে শুনানি হবে। প্রথমবার সিঙ্গেল বেঞ্চে জাস্টিস শুভ্রা ঘোষ তিনি আমাদের মামলাটা শুনেছেন এবং আপনারা হাইকোর্টের ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন তার সংক্ষিপ্ত এবং খুব সুন্দর একটা জাস্টিফিকেশান যে এই মামলাটা অবজারভেশন, যে এত সুন্দর একটা মামলা, এই মামলার খুব ভালো অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম এবং অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চ, এটা কলকাতা হাইকোর্ট রেডি করে এই মামলা শুনানি করবে।
অবজারভেশন।
তিনি প্রথম দিনই এই মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে ছেড়ে দিয়েছেন।
আপনাদের কাছে আমার শেষ প্রশ্ন, এই মুহূর্তে যে এই যে মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর যা সমস্ত অভিযোগ যা শুনছি, আমাদের খুব শিগগিরই মানে আমরা মানে খুব নিকট অতীত যদি আমরা ঘাঁটতে যাই দেখব অপারেশন সিন্দুর, যেখানে একের পর এক মিসাইল ড্রোন আছড়ে পড়েছিল পাকিস্তানের ওপর। এখানে আপনার নামটা যদি আরেকবার বলেন।
অনির্বাণ রায়।
অনির্বাণ বাবু, এখানে তো একা হাতেই দেখতে পাচ্ছি একের পর এক মিসাইল, সেই মিসাইলগুলোর বিস্ফোরণ ঘটালেন এবং প্রত্যেকটা অভিযোগ যদি সেগুলো সত্যি হয়, তাহলে সেই অভিযোগগুলো তো আমাদের এই যে 8 কোটি 9 কোটি পশ্চিমবঙ্গবাসী, তাদের সঙ্গে তো ভয়ঙ্কর চিটিং, ছেলে খেলা।
আমি একটা এক্সাম্পল রাখবো। সবচেয়ে বড় রাজনীতি চলেছে ওয়েস্ট বেঙ্গলের মানুষের সঙ্গে আধার নিয়ে। আপনাদের মনে থাকবে 2018 সালের ফেব্রুয়ারি মাসে গোটা west bengal শুধু না, গোটা india আধার সেবাটা কিছুদিনের জন্য স্টপ রাখা হয়েছিল এবং সেই সময় সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা চলছিল।
আচ্ছা, এখন কি সেটা চালু আছে?
হ্যাঁ, এখন চালু হয়েছে। সুপ্রিম কোর্টে যখন এটা নিয়ে মামলা চলছিল, সুপ্রিম কোর্ট যখন নভেম্বর মাসে তার মানে অবজারভেশন জানায়, তারপরে তখন কি এলো, বললো যে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যতামূলক। আমরা কি দেখতে পেলাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সমস্ত জায়গায় পাগলের মতো বলে বেড়াচ্ছেন, আমি নিজে আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করবো না, আপনারা কেউ করবেন না। এই রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের নোটিফিকেশান জনগণ জানতেই পারলো না মুখ্যমন্ত্রী এই বিরূপ মন্তব্যের কারণে। এবং সুপ্রিম কোর্ট একটা পর্যায়ে গিয়ে মমতা ব্যানার্জিকে স্টপ বলতে বাধ্য হয়েছিল, তারপরে mamata banerjee মুখ বন্ধ করেছিলেন। আধার মানুষ জানে না এখনো পর্যন্ত। আজকে আধারের এখানে এই রাজ্যের যিনি হেড তিনি এসেছিলেন, একটু স্পিচ রেখেছেন, তিনি বলছেন 75:25, এখনো পর্যন্ত এখানকার 25% মানুষের আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক নেই মুখ্যমন্ত্রীর এই কাজের কারণে।
আপনাদের এই মুহূর্তে এই যে csc দিবস আপনারা এসেছেন, এই রাজ্যে এটা csc দিবস, লাস্ট প্রশ্ন আপনার কাছে, আপনাদের এই csc ধরুন অফিসে আপনারা গিয়ে যাদের যাদের সম্পর্কে আপনার এই অভিযোগ, এটা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আপনাদের পৌঁছচ্ছেন লিখিত আকারে হোক দিল্লিতে,
আমরা যখন ডেপুটেশন দিই তখন স্টেট ডিপার্টমেন্টে, হ্যাঁ দিল্লিতে আমরা মেল করে দিই।
সেটা কি দিল্লি পর্যন্ত পৌঁছচ্ছে? এতক্ষণ আমরা ছিলাম,
একটা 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 ঘটনা না বললেই নয়, আপনাদের মনে থাকবে যখন নাকি করোনা, সেই করোনার সময় যখন পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন জায়গায় আটকে গেল, তাদের ফেরত নিয়ে আসার জন্য যখন এই CI2-র মতো বাম ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো সবাই মিলে রাজ্য সরকার পরে দাবি তোলা শুরু করলো, প্রশ্ন তুললো, এমনকি সুপ্রিম কোর্টে একটা মামলা হলো যে সমস্ত রাজ্যে কত কত পরিযায়ী শ্রমিক আছে, আনঅর্গানাইজড লেবার আছে, সেটার হিসাব কই? কোনো রাজ্য সরকারের স্বাধীনতার পর থেকে আজ অবধি কোনো জায়গায় এরকম ডেটাবেস তৈরি হয়নি। সুপ্রিম কোর্ট তার জাস্টিফিকেশান অনুযায়ী বলল যে মিনিস্ট্রি অফ লেবারের আওতায় সমস্ত অসংগঠিত শ্রমিকদের ডেটাবেস তৈরি করতে হবে। সেই অনুযায়ী তৈরি হলো ই শ্রম কার্ড। ই শ্রম কার্ডের পেছনে দেখবেন একটা ছোট্ট সরু লাইন লেখা আছে, to find nearest CST and update details দিয়ে আমাদের পোর্টালের এ দেওয়া আছে, URL দেওয়া আছে।
আপনাদের এই মুহূর্তে যে সংগঠনটা আছে
তো আমরা যখন এই রাজ্যে যখন মানে ই শ্রমের কাজ করা শুরু করলাম, তখন এই রাজ্যের উত্তর 24 পরগনার 10টা 12টা ব্লকে কাজ করতেই দেওয়া হয়নি। বর্ধমানে কালনা স্টেশনের পাশে আমার একটা cscvle centre ছিল, তার সেন্টার ভাঙচুর হলো। আমার নিজে, আমার নর্থ দমদমের উদয়পুরে আমার সেন্টার, আমার সেন্টারে 5বার হামলা হলো রাজ্য সরকারের রাজনৈতিক দলের পক্ষ থেকে।
এফআইআর করেছেন,
না, আমরা করতে পারিনি। এফআইআর করলে তো আমরা টিকেই থাকতাম না। এদের আমরা জানিয়েছি।
এটা কি কেন্দ্রকে জানিয়েছেন?
অবশেষে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এদের বিরুদ্ধে গিয়ে ক্যাম্প মুডে আমরা সাধারণ মানুষকে তাদের ই শ্রম কার্ড তুলে দিয়েছি। সমস্ত প্রত্যেকটা পদে পদে বাধা এই রাজ্য সরকারের পক্ষ থেকে। আপনি আধার বলুন, আপনি ভোটার বলুন, আপনি রেশন বলুন, আপনি পাসপোর্ট বলুন, যে কাজ যাবেন সবটাতে, এখানে কৃষক সম্মান নিধি, এখানে ই শ্রম, সব কিছুতেই অসুবিধা, সব কিছুতেই অসুবিধা। অথচ এই মুখ্যমন্ত্রী যখন, আপনাদের মনে থাকবে, রেশনের সঙ্গে আধার লিঙ্ক গোটা ইন্ডিয়ার সমস্ত রাজ্যে হয়ে গেছে, এই রাজ্যের মানুষ হয়নি, তখন ভোটের আগে কি করলো, ওয়েবেল থেকে একটা নোটিফিকেশান জারি করা হলো যে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক, এই কাজটা টেন্ডার জারি করা হলো বাংলা সহায়তা কেন্দ্রের নামে। সবচেয়ে মজার ব্যাপার, যে বাংলা সহায়তা কেন্দ্রের নামে ওই সময় টেন্ডার জারি করা ছিল, তখন পার্থ চ্যাটার্জি জেলে যাননি, এখানেই আছেন।
তখন মন্ত্রণালয়ে বসতেন। মজার ব্যাপার হলো এই আধারের সঙ্গে ফোন মানে আধারের সঙ্গে সরি রেশনের সঙ্গে আধার কার্ড লিঙ্কিং করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, যে বায়োমেট্রিক ডিভাইস দরকার, আরবিআই অথরাইজড, এই অথরাইজড ডিভাইসই বাংলা সহায়তা কেন্দ্রের কাছে নেই, কিন্তু টেন্ডার দেওয়া হলো। সেই টেন্ডার আরও তিনটে কোম্পানির নামে পরপর ঘুরলো। ঘোরার পরে এই ওয়েবেল থেকে আমাদের ডেটাবেজ ওই কোম্পানির হাতে গোপনে রাত্রিবেলা তুলে দেওয়া হলো এবং ওই কোম্পানিগুলো আমাদের সঙ্গে বাই ফোনে যোগাযোগ করে বলল যে আপনারা আমাদের কোম্পানির একটা আইডি কার্ড আমরা দিয়ে দেবো, যেটা আপনারা নিয়ে ফিল্ডে কাজ করবেন। 5 টাকা 76 পয়সা মূল্য নির্ধারণ করা হলো, সমস্ত এসডিও বিডিও ওর মধ্যে ইনভলভ হলো, আমাদের দিয়ে কাজ করানো হলো। এখনও পর্যন্ত সেই কাজের পয়সা আমরা পাইনি। কোথায় গেল সেই 5 টাকা 76 পয়সা? সব কিছু নিয়েই এনার ভোটমুখী রাজনৈতিক কৌশল।
প্রশ্ন অসংখ্য,
মানুষ পরিষেবা পাক বা না পাক, মুখ্যমন্ত্রীর ডাজন্ট ম্যাটার। মুখ্যমন্ত্রীর চাই সাথিয়া শ্রী প্রকল্পের বিস্তার, এনি how any মাধ্যম।
প্রশ্ন অনেক উঠল, অভিযোগের সীমা নেই, এক একটা বিস্ফোরণ, মিসাইলের মতো বিস্ফোরণ। এখন এইটার মাধ্যম দিয়ে দেশের মানুষ, মানে আমাদের এই রাজ্যের মানুষ দিনের পর দিন ক্ষতিগ্রস্তই হতে থাকবে, নাকি এর কোনো সমাধান বেরোবে? কারণ এই CSC-র মূল যে জায়গাটা, সেই জায়গাটা তো কেন্দ্র সরকারের হাতে। উনি প্রশ্ন তুলছেন আধারের ব্যাপারে, রেশন কার্ডের ব্যাপারে, ভোটার কার্ডের ব্যাপারে, তথ্য সুরক্ষা নিয়ে যখন সারা দেশ এমনকি সুপ্রিম কোর্ট এত চিন্তিত, এবং এখানে যে অভিযোগগুলো দেখছি, শস্যের মধ্যে ভূত না, শস্যের থেকে ভূত বেশি যেখানে, সেখানে এই তথ্য সুরক্ষা কার কাছে কতটা নিরাপদ থাকছে? আপনারা এতক্ষণ সরাসরি মানুষের ভাষার পর্দায় দেখছিলেন আমরা এই CSC দিবস হিসেবে এখানে যেটা পালন করা হচ্ছে, যেটা আসলে 16ই জুলাই, এবং যেটা প্রশ্ন আমরা মানুষের ভাষার তরফ থেকে রাখছি যে 15ই আগস্ট কি কখনো আমরা 20শে আগস্ট পালন করি? এই প্রশ্নটা তো সবার আগে থেকেই যাবে। যদিও এই অনুষ্ঠানটা ওনারা করছেন একটা গেট টুগেদার হিসেবেও যদি দেখা যায়, এখানে আরও অনেক ভিএলইদের সঙ্গে আমরা সারা দিন কথা বলবো। আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়।